ভাই।
হ্যাঁ ভাই।
আমার তো মনে করেন যারা এটা গরু হলি পারে ঠিক আছে, গাড়ি পুরি যা, আমি তো পরশু দিন রওনা দেবো।
হ্যাঁ। আরে ভাই, আপনি কোন জায়গা নিয়ে যাচ্ছেন আপনি কি জানেন?
না।
আপনার যেহারে নিয়ে যাচ্ছে মনে করেন গরু হারে বিক্রি নেই, আপনি কোনটা কি কোনটা পছন্দ করে আপনি মনে করেন দুলো অন্ধকার।
আচ্ছা চলেন, এটা দেখিলে একটা গরু ভালো গরু কিনবো।
তে ডাকবে নাকি?
আগে লয় একটা গরু দেখে দিন।
দেন, দেখছেন কি অবস্থা?
বাবারে বাবারে, আমার বাপের জন্ম তো আমি এরকম গরু দেখিনি।
আপনি কি আমার ভাইকে দালাল মনে করছেন? আপনি কোন জায়গায় লেগেছে আপনি খেয়াল করছেন?
আচ্ছা এই করেন ভাই, গরুওয়ালা ডাক দেন।
মাহমুদ ভাই।
কি হয়েছে ভাই?
তে ভাই, ওই যে আপনার বাজারের কথা বললাম যে এটা বড় ভাই নিয়ে আসবো না, এটা গরু লাগবে। তে বড় ভাই আইসে একখান গরু নেওয়ার জন্য।
তে দেখেন অনেক গরুই তো আছে, কোনটা পছন্দ হয় দেখেন।
ভাই গরু তো আল্লাহ দিলি ভালোই বানাইছেন ভাই, কিন্তু শালার গরু সব দিক দিয়ে ভালো বুঝছেন, কিন্তু গরু শালার পিটিটুকুনি দাবা।
বেটা শালা করে অভ্যেসই এইরকম, কোনো না কোনো খুদ ধরবি। ভাই আমি তো বানাইনি গরু, গরু বানাইছে আল্লাহ।
তে মাহমুদ ভাই, তাহলে বড় ভাই নিয়ে আইসে এটা ছোট করে দাম চান।
ভাই গরুর দাম 300 দেন।
বাহ, গরুর খামারে তো খুব ভালো, ছোট করে দাম কই কই ছোট করে দাম চাইছে। তে ভাই এলে 300 টাকা নেন।
ভাই একদম চাইলে দামাদামি তো করলেন না।
কে ভাই আপনি 300 চাইলেন, আমি তো 300ই দিছি।
এ বেটা শালা, 300 টাকা মানে 3 লাখ চাইছি, আর তোরে লেগেই তো হইলে মূল ব্যাপারের দাম নাই। ব্যাংক চলা আম বেশি হইলো টাকা গোছা কয়টা টাকার মানুষ হয় ব্যাপারী হাজিস, তো করে লেগেই তো হইলো গরুওয়ালারা হইলো হিমশিম খায়। তোর গরু কিনা সাথ দিচ্ছি বেটা শালা।
শালা এটা শালা কামদা কইলো কি?
ব্যাপারী যদি এই অবস্থা হয় তাহলে আমি দালাল, আমার কি অবস্থা হবে? আগে পলাই।